কল্পনা করুন এমন এক জায়গার কথা, যেখানে প্রকৃতি মানুষের ধৈর্যের পরীক্ষা নেন। চারিদিকে শুধু রুক্ষ পাহাড় আর উত্তপ্ত মরুভূমি। ঠিক এমন জনমানবহীন প্রান্তরেই লুকিয়ে আছে এক আদিশক্তিপীঠ, যেখানে পূজা করতে যাওয়ার আগে আপনাকে দাঁড়াতে হবে এক ফুটন্ত আগ্নেয়গিরির সামনে, স্বীকার করতে হবে জীবনের সমস্ত লুকোনো পাপ। এখানে কোনো সোনার মূর্তি নেই, নেই কোনো জাঁকজমক। তবুও কেন ত্রেতা যুগের স্বয়ং রামচন্দ্র লঙ্কা জয়ের পর এখানে ছুটে এসেছিল? কেন এই মন্দির হিন্দু মুসলিম নির্বিশেষে কোটি কোটি মানুষের কাছে এক অলৌকিক বিশ্বাস? আজ আমরা আলোচনা করব পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত হিংলাজ মাতা মন্দিরের রহস্য, যা আজও বিজ্ঞান ও যুক্তির ধরাছোঁয়ার বাইরে। আপনি কি প্রস্তুত এই আধ্যাত্মিক যাত্রার জন্য? করাচি শহর থেকে আনুমানিক 250 কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। রুক্ষ পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে নীল জলের হিঙ্গল নদী। মরুভূমির মাঝে এই নদীর ভক্তদের কাছে একমাত্র প্রাণীর স্পন্দন। এই নদী পার হওয়ার মানে আপনি প্রবেশ করছেন এক মায়াবী ও আধ্যাত্মিক জগতে। জানেন, মায়ের গুহায় যাওয়ার আগে আসে সেই শিহরণ জাগানো স্থান চন্দ্রকূপ। এটি কোনো সাধারণ জলের কূপ নয়, এটি একটি জীবন্ত কাদার আগ্নেয়গিরি। শাস্ত্রমতে এই কাদার পাহাড়টি হলো মহাদেবের রূপ। এখানে ভক্তকে হাত জোড় করে নিজের করা অন্যায়ের কথা স্বীকার করতে হয়। এরপর একটি নারকেল উৎসর্গ করা হয়। যদি পাহাড়ের ভিতর থেকে কাদার বুদবুদ বা লাভা ছিটকে ওঠে, তবে এই মনে করা হয় মা হিংলাজ আপনাকে প্রবেশের অনুমতি দিয়েছেন। এই দৃশ্য সত্যিই অলৌকিক। আপনি কি জানেন হিংলাজ কেন এত শক্তিশালী? পুরাণ মতে সতীর 51 খণ্ডের মধ্যে তার ব্রহ্মরন্ধ্র বা মস্তকের উপরিভাগ এখানে পড়েছিল। এটি শক্তির সর্বোচ্চ কেন্দ্র। ইতিহাস বলেছে, রাবণ বধের পর শ্রীরামচন্দ্র যখন ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্তি খুঁজছিলেন, তখন কুলগুরুর নির্দেশে তিনি এই দুর্গম যাত্রা করেছিলেন। আজও এই পাহাড়ের পাথরে শ্রীরামচন্দ্রের আগমনের নানা চিহ্ন খুঁজে পাওয়া যায়। মহাভারতের পাণ্ডব থেকে শুরু করে মহারাজ বিক্রম আদিত্য সবাই এই নিরাকার শক্তির চরণে মাথা নত করেছিলেন। এই গুহাটি হল নাথ যোগীদের পরম সিদ্ধিস্থল। গুরু গৌরক্ষনাথের অনুসারীরা মনে করেন এখানে সাধনা করলে ব্রহ্মজ্ঞান লাভ করা যায়। এই রুক্ষ পাহাড়ের প্রাচীনকাল থেকেই তান্ত্রিক অঘোরী সাধুরা গভীর তপস্যায় মগ্ন থাকেন। তাদের কাছে এটি কোনো তীর্থযাত্রা বা সাধারণ কোনো ভ্রমণ নয়, এটি হলো নানি কি নচ, এক আধ্যাত্মিক সংগ্রাম। জানলে অবাক হবেন, মায়ের মন্দিরের ভিতরে কোনো মূর্তি নেই, একটি সিঁদুর মাখানো প্রাকৃতিক পাথরকেই মা রূপে পূজা করা হয়। বাইরে তাপমাত্রা 45 ডিগ্রি হলেও গুহার ভিতরে বা মন্দিরের ভিতরে সবসময় অদ্ভুতভাবে শীতল থাকে। মায়ের প্রসাদ রূপে মিছরি, গুড় ও কাঁচা চাল দেওয়া হয়। ভক্তরা এখানে কোনো অহংকার নিয়ে ঢুকতে পারে না, কেবল খালি পায়ে শুদ্ধ মনে মায়ের নিরাকার রূপের সামনে দাঁড়ান। মায়ের গুহার পাশেই পাহারা দিচ্ছেন ভীমলোচন ভৈরব। শিব ও শক্তির মিলনস্থলে এক অন্যরকম শক্তির অনুভূতি হয়। অনেক পর্যটকরা দাবি করেন এই এলাকায় নাকি কম্পাস বা জিপিএস কাজ করে না। রাতে নাকি গুহার ভিতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে। এগুলো কি কেবল বাতাসের খেলা, নাকি আজও কোনো প্রাচীন শক্তির অস্তিত্ব সেখানে রয়েছে? বিজ্ঞান আজও এর উত্তর খুঁজছে। আপনি কি জানেন এই মন্দিরকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন স্থানীয় মুসলিমরা? তারা ভক্তি ভরে হিংলাজ মাতাকে ডাকেন নানি পীর বা নানি মা বলে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারাই এই মন্দির আগলে রেখেছেন। ধর্ম এখানে তুচ্ছ, ভক্তি এখানে শেষ কথা। হিংলাজ মাতা কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি হলো মানুষের অন্তরের বিশ্বাস। মরুভূমির আগুন, পাহাড়ের কঠোরতা আর নদীর শীতলতা পেরিয়ে যখন একজন ভক্ত সেই গুহায় মাথা নত করেন, তখন তার কাছে পৃথিবীর সমস্ত দুঃখ তুচ্ছ হয়ে যায়। আপনি কি বিশ্বাস করেন মরুভূমির সেই আদিশক্তি এই রহস্যময় গুহায় আজও বিরাজ করছে, নাকি এটি কেবল পুরাতন লোককথা? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনার একটি শেয়ার হয়তো আরও অনেকের কাছে এই পবিত্র স্থানের মহিমা পৌঁছে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আমাদের এই আধ্যাত্মিক যাত্রার পরবর্তী পর্বে যুক্ত হতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিংলাজ মাতা।